সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি পহরডাঙ্গা গরুর হাট। পহরডাঙ্গা গরুর হাট হলো নড়াইল জেলা উপজেলা কালিয়া মধুমতি নদীর তীরে। এই যে মধুমতি নদী দর্শক, সেই মধুমতির তীরে এই হাটটি অবস্থিত। এইখান থেকে আমার সামনে তিনটি এরে গরু দেখা যাচ্ছে। এই তিনটি এরে গরুর বিস্তারিত আপনাদের জানানো হবে। তিনি অনলাইনে গরু বিক্রি করার জন্য আগ্রহী। যারা অনলাইনে গরু বিক্রি করতে চা কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভালো করে ভিডিওটা দেখেন। দর্শক, এই যে অনলাইনে গরু কিনবেন কিভাবে, আগে গরু দেখবেন, আগে ভালো করে গরু ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখবেন, সেই গরুটা আপনাকে পৌঁছিয়ে দেবে, দাম বলে দেবে যে এই দাম, এই দামে এইটা বিক্রি হবে, সঠিক বাজার দাম, সঠিক বাজার দাম। আর আপনারা এনার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবেন, দর কষাকষি করতে পারবেন, সেই গরুটা আপনাকে পৌঁছিয়ে দিচ্ছে কিনা আপনারা এই ভিডিওর মাধ্যমে ভালো করে দেখে নেবেন যে এই যে গরুটার দাম আমি বলছি সেই গরুটা আপনাদের পৌঁছে দিচ্ছে কিনা। বাড়িতে যখন নিয়ে যাবে তখন বাড়িতে পৌঁছে দিলে বাদ বাকি আপনার ফার্মে পৌঁছে দেবে, তারপরে বাদ বাকি টাকা আপনারা হিসাব করে দিয়ে দেবেন যদি আপনার সেই গরুটি হয়। দর্শক, আগে দেখেন, তারপরে দামাদামি করবেন পরবর্তীতে। আচ্ছা, আপনার হ্যালো, সালাম আলাইকুম, আপনার কি নাম?
আব্দুল্লাহ।
আপনার বাড়ি কি এই অঞ্চলে?
না না, আমার বাড়িতে রেখে দাও।
তেরো হাজার থেকে আসছেন এখানে, তার মানে আপনি পড়ছেন খুলনা জেলার ভিতরে, আর এটা হলো যে নড়াইল জেলা, তাই না?
হ্যাঁ,
তেরো হাজার থেকে এখানে বেশি পথ না। আচ্ছা, অল্প দূরত্ব তেরো হাজার। আপনার কি নিজের ফার্ম আছে?
না না, আমি কিনি বেশি।
কেনেন আর বেচেন। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচটা, এখন আছে তিনটি, দুটি বিক্রি করা হয়ে গেছে। আপনি কি অনলাইনে গরু বিক্রি করার জন্য আগ্রহী?
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে বসে গরু বিক্রি করবেন, যদি একবার নাম করে ফেলতে পারেন তাহলে তো বাইরে আর আসা লাগবে না। আচ্ছা, আপনার এই তিনটি গরু এখানে আছে, এই তিনটা তো দাঁতে না একটাও মনে হয়, সবগুলোই আদাতের গরু। দর্শক, আপনি এই যে একটু গরুটা হাত দিয়ে ধরে দেখাইতে হবে, একটু ভালো করে ধরে দেখেন, একটু একটু এই পাশে আসেন।
এরম হাত দাও, এরম হাত দাও।
এই যে এই গরুটা, আচ্ছা আপনি একটু হাত দেন, উনি বলুক, আপনি একটু হাত দেন। দর্শক, এই গরুটা দেখেন, মনে করেন আপনি এই গরুটা কিনবেন, এটা ভালো করে দেখবেন ভিডিওর মাধ্যমে যে সেই গরুটা কিনা। এখানে তিনটি গরু আছে, তার আগের গরুটি কিনা, রং চেহারা মেললো কিনা, শিং কী রকমের, আচ্ছা রং কী রকমের, সব কিছু আপনারা ভালো করে দেখবেন, তারপরে দরাদরি করবেন। আচ্ছা, আপনি এই গরুটা কত হলে দিতে পারবেন? দর্শক, আশি হাজার টাকা হলে দিতে পারবে, অনেক কম দাম, অন্য অন্য হাটের তুলনায় অনেক কম দেখা যাচ্ছে। আশি হাজার টাকা হলে উনি এই গরুটা দিতে পারবে। আপনারা যদি কেউ কিনতে চান, ওনার মোবাইল নাম্বার লাস্টে দিয়ে দেওয়া হবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওনার সাথে বিস্তারিত জানতে পারবেন। আপনাদের যদি দরে দামে বনে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন। এই তো। আচ্ছা, এইবার এই পেশেন্টটা দেখেন, একটু লালটা সাইল
এই লালটা হচ্ছে সায়ল।
সাইল, ওই ওই গরুটা একটু ভালো করে দেখাবেন কেউ আসেন। হ্যাঁ, এটা একটু ভালো করে দেখাইতে হবে। তুমি একটু কাজ করো, এইটা একটু এইটা একটু ঠেলা দাও।
দর্শক, এই যে লাল গরুটা, এই যে লাল গরুটা খুব দারুণ। এটা এটা সাইওয়াল জাতের, তাই না? সাইওয়াল না, সাইওয়াল মানে পাকিস্তানি। দর্শক, খুবই সুন্দর একটা সাইওয়াল জাতের গরু। আচ্ছা, এইটা অনলাইনে কত টাকা হলে বিক্রি করতো?
নব্বই নব্বই।
নব্বই। এর দাম কেন বেশি? ও এটা চাইতে বড়, একটু মোটা, গায়ে তাজা দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, এটা নব্বই হলে বাড়ি পর্যন্ত পৌঁছেই দিবেন, মানে হাসিল আপনাদের। হ্যাঁ, মানে যাতায়াত খরচ মানে অথবা আলাপ আলোচনা করে দেখতে হবে যে এইটা কত দাম নেবেন, মানে দুই পক্ষ আলোচনা করে তারপরে আপনি, মানে আপনি কি আগ্রহী অনলাইনে বেচার জন্য? আচ্ছা, উনি আগ্রহী আছে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু উনি নিয়ে আসেন। ওনার বাড়ি তেরো খাতার ভিতরে খুলনা জেলায়। আজকে পাঁচটা নিয়ে আসছিল, দুইটা বিক্রি করছে, আরও তিনটে গরু এখানে আছে। আর একটা এই দেখা যাচ্ছে, এটা কোন জাতের গরু? এটা
এটা সায়ল,
এটা সাইওয়াল জাতের গরু, দারুণ। এটা একটাও দাঁতে নাই, সব আদাতে। এগুলো অনেক বড় হয়। দর্শক, যারা ফার্ম করবেন তাদের জন্য খুবই উপযুক্ত। আর পাঁচ মাস বাকি আছে কোরবানির মাত্র। এই কয় মাস যদি এই এইসব গরু পালা হয় তাহলে কত লাভ হবে আপনারা হিসেব করে দেখেন। আচ্ছা, এইটা কত হলে বেচবেন? হ্যালো, হ্যাঁ ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব বেচা কেনার জন্য পরামর্শ করতেছে। দর্শক, একটু অপেক্ষা করুন। আচ্ছা, এইটা কত হলে দিতে পারবেন? একেবারে পঁচানব্বই হলে দিতে পারবেন।
এটা পঁচানব্বই।
আপনি যে দাম বলছেন মানে একেবারে একুরের দাম। তারপরে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে যে এই গরুটা আমি নেব, ভিডিওর মাধ্যমে বলবে যে আপনার তিনটে গরুর এইটা আমি নেব, মানে নির্দিষ্ট করে দেখাবে। তারপরে তাদের সাথে দর কষাকষি করে হ্যাঁ আপনি মানে আপনি গরু পৌঁছেই দিয়ে আসবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দুইবার বলুন।
Zero one nine double two six eight zero double five four.
আচ্ছা, আরেকবার।
Zero one nine double two six eight zero double five four.
আপনার গ্রামের নাম কি?
Barasat
Barasat. আর ইউনিয়ন?
Terokheda, মানে বারাসাত দুই নম্বর ইউনিয়ন, বারাসাত দুই নম্বর ইউনিয়ন।
তেরো। আচ্ছা, ইউনিয়ন দুই নম্বর। নাম?
আমার নাম আবদুল্লাহ।
আবদুল্লাহ বললেই সবাই দেখাই দেবে, আর মোবাইলে তো যোগাযোগ হবেই।
হ্যাঁ, গরু বাছুর থাকে বাড়ি, যদি আগ্রহী করে তাহলে দিতে পারবো, সমস্যা।
দর্শক, আচ্ছা, যারা ফোন করবে, অনেকেই ফোন করবে, আপনি তাদের সাথে সুন্দরভাবে ঠান্ডা মাথায় কথা বলবেন।
হ্যাঁ, ফোন করলে আমি দিতে পারবো।
আর যদি আপনি অনলাইনে গরু বিক্রি করতে পারেন, আপনিও লাভবান হবেন, আমিও দুই পয়সা পাইতে পারি। আচ্ছা দর্শক, এই যে এনার সাথে যোগাযোগ করলে আপনারা গরু বাড়িতে বসে কিনতে পারবেন। দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আজকে আছি এই সেই পদ্মা নাম, এটা মধুমতি নদীর পাড়ে এই সেই পহরডাঙ্গা গরুর হাট। এটি প্রতি রবিবার এবং বুধবার এই হাটটি বসে। এই হাটে খুলনা বিভাগের ভিতরে আমার মনে হচ্ছে গরুর দাম একটু কম আছে।
আরে কিছু কবে না, আরে কষি কিছু কবে না, ধরো।
দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।